দুনিয়ার যত মুফাসসির আছে সব মুফাসসির একটাই ব্যাখ্যা করেছে যে মাগদুবে আলাইহিম মানে ইয়াহুদ, অভিশপ্ত, ওয়ালাদ্দাল্লিন পথভ্রষ্ট মানে নাসারা, নাসারারা পথভ্রষ্ট, এই জন্য বেশি মুসলমান হবে নাসারারা, যত খ্রিস্টান আছে সব মুসলমান হয়ে যাবে। আর অভিশপ্ত মানে সত্য জানার পরেও মানে না, সত্য জানার পরেও লুকিয়ে রাখে, এরা অত সহজে মুসলমান হবে না, এরা দাজ্জালের সময় পর্যন্ত দাজ্জালের সাথ দিবে, তথা এরা পথভ্রষ্টতার উপর ইবলিসের মতো পথভ্রষ্টতার উপরই পৃথিবী থেকে বিদায় নেবে। যে তারা কতটা ক্রিটিক্যালি, কতটা মাইন্ড গেম মুসলমানদের সাথে খেলে, কি ধরনের ডাবল স্ট্যান্ডার্ড তারা পৃথিবীতে রক্ষা করে। আর আজ মুসলমানেরা যে জুলুম এবং অত্যাচার নির্যাতনের শিকার হচ্ছে, এটার জন্য শুধু তাদের দোষ দিয়ে লাভ নাই, কেননা তাদের সাথে যদি আমরা নিজেদের তুলনা করি তাহলে আমাদের নিজেদের মধ্যে কমতি আছে বেশি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের উপর দয়া করে তাদের কাজ এই জায়গায় দেননি, বরং আমাদের আমলের কারণে আল্লাহ আমাদের পিছিয়ে দিয়েছেন, আর তারা তাদের চেষ্টার কারণে এই জায়গায় পৌঁছে গেছে। তো সেহেতু যারা আজকে অত্যাচার করতেছে, জুলুম করতেছে, তারা যে অভিশপ্ত, তাদের জন্য যে ধ্বংস সুনিশ্চিত, তাদের জন্য যে পরাজয় সুনিশ্চিত, আজ অথবা কাল অথবা পরশুদিন অথবা যেই দিন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আসবে, ইমাম মাহদি আসবে, সেই দিন সুনিশ্চিত, এতে সন্দেহের বিন্দুমাত্র অবকাশ নেই। সুতরাং এটা নিয়ে মুসলমানদের মধ্যে এই রকমের কাদা ছোড়াছুড়ি করা যে অমুক ইহুদির দালাল কি অমুক খ্রিস্টানের দালাল, এগুলো ঠিক না। প্রত্যেক মুসলমানকে সমানভাবে নিজের অন্তর থেকে কষ্ট এবং ব্যথা অনুভব করা উচিত।